সো এই জায়গাটায় রাষ্ট্র সংস্কারের ধারে কাছে কারো যাওয়ার আসলে ক্যাপাসিটি নাই, সাংগঠনিকভাবে এবং রাজনৈতিকভাবেই ক্যাপাসিটি নাই বলে আমার কাছে আমার বিশ্বাস। আমার কাছে যে জিনিসটা মনে হয় যে অভ্যুত্থানের পরে আমাদের ধরেন যে কিছু লোক চলে গেছিল, তাদের একটা ভিন্ন রকমের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল এবং তারা মনে করছিলেন যে সেই আকাঙ্ক্ষার জায়গাটা অন্যভাবে হয়তো আরও বেশি ভালোভাবে তারা পূরণ করতে পারবেন। কিন্তু আমার কাছে সবসময় মনে হয়েছিল যে এই রাজনীতিটা মানে অভ্যুত্থানের বা নতুন বাংলাদেশের আসলে যে রাজনীতিটা, এইটা আসলে রাষ্ট্র সংস্কারের কাছাকাছি আর কারো পক্ষে আসলে করা সম্ভব না, টেকনিক্যাল কারণেই সম্ভব না। মানে এমন না যে তারা করতেছেন না, কিন্তু টেকনিক্যাল কারণে সম্ভব না। আমরা যদি ধরেন যে এক ধরনের এই ডাকসুর ইলেকশনগুলো যদি দেখি, এই ইলেকশনগুলো নিয়ে ডাকসু বা জাকসু দুইটা ইলেকশন হইল, আরও সামনে কয়েকটা হবে, এগুলো নিয়ে আমরা ধরেন যে অনেক রকমের কমপ্লেন করতে পারবো, আমাদের হয়তো পছন্দ নাই, অনেক কিছু হয়েছে এরকম। কিন্তু একটা জায়গায় এখানটায় গুরুত্ব দিয়ে আনতে হবে, জোরালোভাবে আনতে হবে যে এইবারে এইটা বোঝা গেছে যে প্রথমত বাংলাদেশে আসলে ইলেকশন মেকানিজম আর সেই অর্থে হবে না। দেখেন আপনি যতটুকু ইলেকশন মেকানিজম বা অভিযোগ আছে সেটা নিয়ে যে পরিমাণ পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি, পোস্ট আসছে, মনে হচ্ছে যেন ডাকসু ইলেকশন না, এটা আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী ইলেকশন বা আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন, এরকম টাইপের বোধহয় ইলেকশন হচ্ছে। তো সামনের দিনের ইলেকশনেও আসলে এই বিষয়টা থাকবে। যারা ধরেন যে আপনার বিভিন্ন রকমের ক্যান্ডিডেট কিংবা ভোটার, তারা আসলে খুব সচেতন, বাংলাদেশের ইলেকশনগুলোতে তারা অন্তত খুব সচেতন থাকবে। তো এইটা একটা আমার কাছে মনে হয় যে গুরুত্বপূর্ণ প্রোগ্রেস বাংলাদেশের রাজনীতির জন্য, বাংলাদেশের রাজনীতির সংস্কারের জন্য। রাষ্ট্র সংস্কারের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে রাজনীতির সংস্কার। রাজনীতির সংস্কার না হলে আসলে রাষ্ট্র সংস্কার সেই অর্থে হবে না, বা হইলেও সেটা টেকসই না হবারই আশঙ্কা। দ্বিতীয় আরেকটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে এইবারে আপনার একটা দায়িত্বশীলতার যে রাজনীতি, মানে আমরা ধরেন যে বাতিল করে দেওয়ার জন্য বাংলাদেশের রাজনীতি খুব সিদ্ধহস্ত, যে অমুক জঙ্গি, অমুক হচ্ছে আপনার নাস্তিক, অমুক হচ্ছে আপনার এরকম বিচ্ছিন্নতাবাদী, বিভিন্ন রকমের অভিযোগের কোনো শেষ নাই। কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে ট্যাগিংয়ের রাজনীতির বিপক্ষে এবারের ভোটাররা আসলে এই নির্বাচনগুলো খুব ছোট ইলেকশন, কিন্তু এই স্যাম্পল দেখেও আমার কাছে মনে হয় যে এই জিনিসটা খুব ক্লিয়ার যে ট্যাগিংয়ের রাজনীতি আগের মতো যে আপনার দখলদারিত্বের রাজনীতি, হ্যাডমের রাজনীতি, অনেক টাকা দিয়ে অনেক বড় বড় আপনার ক্যাম্পেইন, বড় বড় আপনার ধরেন যে সমাবেশ, এই যে যেগুলো আমাদের রাজনীতিতে আমরা আসলে দেখে অভ্যস্ত, সেই জায়গাগুলো আসলে এখন আর নতুন বাংলাদেশের রাজনীতিতে এই জিনিসগুলো আসলে থাকবে না। এখনকার রাজনীতি হবে একেবারেই দায়িত্বশীলতার রাজনীতি, যে আপনি আসলে কোন পরিবর্তনটার কথা বলতেছেন এবং কোনটা আপনি মিন করেন, কতটুকু আপনি মিন করেন, কতটুকু আপনি আসলে সেটা মানুষের কাছে পৌঁছাইতে পারছেন, এই আলাপগুলো এখন জোরালোভাবে আসবে এবং এগুলোর উপর ভিত্তিতে আসলে ভোটের ফলাফল নির্ভর করবে বলে আমার ধারণা। সো এই জায়গাটায় রাষ্ট্র সংস্কারের ধারে কাছে কারো যাওয়ার আসলে ক্যাপাসিটি নাই, সাংগঠনিকভাবে এবং রাজনৈতিকভাবেই ক্যাপাসিটি নাই বলে আমার কাছে আমার বিশ্বাস। এটাকে আত্মগরিম্বতা বা এরকম কোনো কিছু আমরা না বলি, এটা হচ্ছে যে একটা নির্মোহ অবজারভেশন যদি আমরা বলি। তো তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে যে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, সময় এবং একই সঙ্গে আমাদের অনেক বেশি দায়িত্ব যে এই রাজনীতিটা আসলে আরও বেশি মানুষের কাছে পৌঁছানো, আরও বেশি মানুষকে আসলে এই রাজনীতিতে ইনভলভ করা, আরও বেশি মানুষকে আমাদের ধরেন যে সামনের ইলেকশন কেন্দ্রিক কিংবা অন্যান্য যে সাংগঠনিক যে কর্মকাণ্ডগুলো হবে সেগুলোতে আসলে ইনক্লুড করা, ইনভলভ করা, এই রাজনীতিটা প্রচার করা বাংলাদেশের ঘরে ঘরে, বাংলাদেশের ঘরে ঘরে, বিশেষ করে ধরেন যে মহিলাদেরকে যদি আমরা আসলে এই রাজনীতিটা, আমাদের যে লিফলেটগুলো সেগুলো যদি পৌঁছাই দিতে পারি এবং সেই রাজনীতিটা যদি আমরা মহিলাদেরকে আসলে বুঝাইতে পারি, আমার খুবই আস্থা যে খুব বেশি দিন নাই যে আমরা আসলে ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারবো। আমি খুব বিশ্বাস করি যে সেই দিন খুব বেশি দূর বাকি নাই।